কালো টাকা, পেশি শক্তি, মনোনয়ন বাণিজ্য, কোটি টাকা দিয়ে মনোনয়ন পাওয়ার এই ব্যবসা তখন বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে। 31টি দলের 25টি দল এইসব গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন। 8টা 9টা জায়গায় বিএনপি আপত্তি দিয়েছে, তারা পিআর উভয় হাউজে মানতে চান না। প্রধানমন্ত্রী 10 বছরের বেশি থাকতে পারবে না, এই পথ তারা মানতে চান না। পিআর তারা এই জন্য মানতে চান না, কারণ পিআরে যখন দলকে নির্বাচিত করা হয় সেই নির্বাচনে ব্যক্তির কোনো ইন্টারেস্ট থাকে না। কি বলেন, ঠিক কিনা? আমি গোলাম পরওয়ার যদি দেখি যে না এখানে আমি এমপি হব কি হব না তার তো কোনো গ্যারান্টি নেই, ফলে আমি কেন কালো টাকা, কেন মাস্তানি, কেন পেশি শক্তি করে আমি নির্বাচনে কারচুপি করতে যাব? ফলে পিআর পদ্ধতি হলে ব্যক্তির স্বার্থ থাকে না বলে কালো টাকা, পেশি শক্তি, মনোনয়ন বাণিজ্য, কোটি টাকা দিয়ে মনোনয়ন পাওয়ার এই ব্যবসা তখন বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে। আরেকটি লাভ হবে কি, পার্লামেন্টে হবে কোয়ালিটি পার্লামেন্ট, রিচ পার্লামেন্ট। দল যখন তার নেতৃবৃন্দের মধ্যে থেকে বাছাই করবে, দলই জানে তার দলের মধ্যে সবচেয়ে আইনজ্ঞ, বিশেষজ্ঞ, দক্ষ, আইন জানা, গুরুত্বপূর্ণ শিক্ষিত পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারে এই নেতৃত্ব কারা, সেটা দল সবচেয়ে ভালো জানে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য দল বেছে বেছে এই পার্লামেন্টে ভোটের শতকরা হারে যদি আমি 50 জন পাই, 60 জন পাই, 10 জন পাই, সেই 10 জনকে দল will nominate their MP, দলই তাদেরকে মনোনয়ন দেবে। এই পদ্ধতি চালু না থাকায় এই বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আমি বলবো সব দলের মধ্যে অতীতের এই ট্রেডিশনাল ইলেকশনের কারণে বহু যোগ্য যোগ্য নেতা কেন্দ্রে ছিল, যারা চাঁদাবাজি, মস্তানি, কালো টাকা খেলতে পারেননি বলে অনেক টাউট নেশাখোরের কাছে নির্বাচনে তারা এলাকায় হেরে গেছে। কি বলেন, ঠিক কিনা? ফলে এই পিআর পদ্ধতি চায় না তারাই, যারা কালো টাকা দিয়ে কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না, তারা পিআর ঠেকাতে চায়। সকল দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারিত্বের সরকার আসলে কর্তৃত্ববাদী সরকারের শাসন চালাতে পারবে না যারা, তারা পিআর ঠেকাতে চায়। এই জন্য তারা পিআরের বিরোধিতা করছেন। According to ratio of vote, 300 আসনের পার্লামেন্টের টোটাল কাস্টিং ভোটারের যত ভোট কাস্ট হবে, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী 300 আসনের পার্লামেন্টের সংসদে তাদের মধ্যে ওই শতকরা হারে আসনগুলো বন্টন হবে। তার অর্থ হলো 1% ভোটও যদি কোনো দল পায়, 1%, তাহলে 300 আসনের মধ্যে 1% হলে কত হয়? 3টা আসন সে পায়। তাহলে ছোট বড় ক্ষুদ্র যে কোনো দল সে যদি এই পিআর পদ্ধতিতে 1% ভোট পায়, তাহলে সে পার্লামেন্টে 3টা আসন পাবে। এতে করে ছোট বড় প্রায় সব দলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে হবে।
এদেশের অধিকাংশ জনগণ পিআর চায়, চাই কিনা? আপনি গণভোটে পিআরের পক্ষে মতামত গ্রহণ করুন। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে কথা দিচ্ছি, অধিকাংশ জনগণ যদি পিআরের পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে। আর যদি অধিকাংশ জনগণ পিআর পদ্ধতিকে না বলে, আমরা জামাত ইসলামী তা মেনে নেব। Will of the people, article 7, 7 অনুচ্ছেদে বলা আছে, জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে সংবিধান। 17 বছরের স্বৈর শাসনকে এক সাদর রক্তের বিনিময়ে বিদায় দেওয়ার মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে ইউনিসেফ প্রধান উপদেষ্টা, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি চিফ ইলেকশন কমিশনার, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আগামী ইলেকশন। এখানে যেই আমরা পিআরের কথা বলি, সেই আপনি সংবিধান দেখান। সাহস থাকলে গণভোট দেন। জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি, আপনি সাহস থাকলে গণভোট দেন। তা না দেখে আপনি গায়ের জোরে ঠেলে নিয়ে চলে যাবেন। মনে রাখবেন, গায়ের জোরে দেশ শাসন করার দিন শেষ হয়ে গেছে। সেই বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নয়। বিরোধী দলকে দমন করে, দমন পীড়ন, খুন, ফাঁসি, জেল, রিমান্ড, আয়নাঘর দিয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখেন, সেই দিন শেষ হয়ে গেছে।